শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এটা কিন্তু ভুল বললাম যে আমরাও ভালো আছি, আমরা বেশি ভালো নেই। কেন বলো তো? পুপুর একটু অসুস্থ হয়ে গেল, জ্বর হলো, সেই জন্যই আর কি আমরা ভালো নেই। আর এই যে দেখো, যখনই শরীর খারাপ হয় না তখন আর দেখবে কোল থেকে নামতে চায় না কোনো বাচ্চাই কিন্তু না, একদম সারাক্ষণ কোলে থাকতে চাইবে। আর যেহেতু বাড়িতে লোকজন কম, তো সেই জন্য আমাকে কোলে করে নিয়েই সবটা করতে হচ্ছে। কেউ নেই বাড়িতে, এখানে বসাতে চাইলাম কিন্তু বুবন বসলো না। তো আর কি করবো, এইভাবেই কোলে নিয়ে নিয়ে কিছুটা যতটুকু করা যায় আর কি তো করলাম, কিন্তু তবুও আর কি করা যাচ্ছিল না। বলো এইভাবে কি কোলে করে নিয়ে কি আর কাজ করা যায়? কোনো কাজে কিন্তু হয় না, দুই হাত দিয়েই ছাড়া কোনো কাজে হয় না। তো আমার রান্নাঘরের এভাবে অনেকটা কষ্ট করেই রান্নাঘরের কাজটাকে কমপ্লিট করলাম। এই যে দেখো কোলে নিয়ে নিয়ে তো ঘরটাও মোছা হয়ে গেল। তারপর একটু খেলনা দিয়ে বসালাম কিছুক্ষণের জন্য আর কি একটু বসলো। তো ওই ফাঁকেই আমি এই যে জামা কাপড়গুলো একটু ভেজানোর চেষ্টা শুরু করেছিলাম, তো দেখি কতটুকু হয়। পরে দেখলাম যে না, একটু একটু খেলছে, কিন্তু খ্যান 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 খ্যানটা আছে। আর জ্বর হলে কেমন লাগে বলো, আমাদেরই বড়দেরই জ্বর হলে মাথা ব্যথা করে, কীরকম গলাটা কেমন করে যেন সর্দি লাগলে, তো ওরকম সবারই হয় না, বাচ্চা ছোট মানে ছোট বড় সবারই একই রকমই হয়, আমরাই সহ্য করতে পারি না, ছোট্ট একটা বাচ্চা কী করে সহ্য করবে বলো। তো এই যে বসিয়ে রেখে কিছুটা করার চেষ্টা করছিলাম। তো এই যে কিছু যা কিছু বাসন ছিল একটু ধুলাম, মানে কি পুপুনে যে বাসনগুলো ছিল ওটা ধোয়ার চেষ্টা করলাম। তো ধুতে ধুতে দেখি যে না আছে, এখনও বসে আছে। তো এতটুকু পর্যন্ত করতে পারলাম আর কি। তারপরে আর আমার স্নানটার কমপ্লিট আমি করতেই পারলাম না, তারপরে আবার চলে যেতে হলো।
তারপরে ভাবলাম ঠিক আছে, উঠে যেহেতু মানে আর যেহেতু আমাকে কাজটা করতেই দিচ্ছে না, ঠিক আছে ওকে খাইয়ে দাইয়ে একবারে ঘুম পাড়িয়ে তারপরে কাজ করব। তারপরে যে চলে গেলাম, চলে গিয়ে তো চেষ্টা করলাম যে না খাইয়ে দাইয়ে করি। তারপরে এটা কিন্তু এই কাজটা আমার ঠিক দুটোর সময়, আমি স্নান করলাম তিনটে বাজছে, কোনো দিনও হয়নি, এই প্রথম। আর এই যে দেখো ঘুম পাড়াচ্ছি রাত্রেবেলা, সারা রাতে মোটামুটি আমাকে জাগতে হলো। দেখো বাচ্চাদের অসুস্থ হলে মায়েদেরও কষ্ট, বাচ্চারও কষ্ট না, আর আমারও মনটা কিন্তু ভালো লাগছে না একদমই। কেন কত কেন বলো তো, বারবারই উঠছে আর না নিঃশ্বাস নিতে পারছে না, কেমন একটা অস্বস্তি। দেখা যাক কালকে ডাক্তার দেখাতে যাবো। আর ওষুধ যা ছিল প্রেসক্রিপশনে ওর জ্বরের ওষুধ, সেগুলো এনে খাওয়ালাম, তো কিছুটা কমছে হচ্ছে, এরকম করেই আর কি চললো। তো বন্ধুরা আমার ব্লগটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।